আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কুশিকাটার গোল রাউন্ড শেপটা কীভাবে করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন একদম সমান হয়েছে, জয়েন্ট টয়েন্ট কিছুই বোঝা যাচ্ছে না। তো এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এবার আমি প্রথমে একটা ম্যাজিক রিং করে দেখাচ্ছি আপনাদেরকে, সরি স্লিপ নোট করে দেখাচ্ছি। তো কাজটা আমি ম্যাজিক রিং দিয়ে করব। আর যারা প্রথম একবারে নতুন যারা আপুরা তাদেরকে বলছি, আপনারা চিকন সুতা দিয়ে কাজটা করতে যাবেন না, মোটা সুতা দিয়ে কাজটা করবেন, তাহলে আপনাদের জন্য খুবই সহজ হবে কাজ শেখার ক্ষেত্রে। যখন শেখা শেষ হবে তখন মোটা সুতা দিয়ে কাজটা করবেন। এবার আমি একটা ম্যাজিক রিং করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ম্যাজিক রিংটা করলাম। তো এখানে আমি একটা চেন করলাম, আরেকটাও চেন করলাম, ছোটো সুতাটা টান দিলাম, আমার রিংটা কিন্তু ছোটো হয়ে গেল। তারপর এখানে আমি ডাবল ক্রোশেট করব, হুকের মাথায় একটা প্যাচ দিয়ে নিলাম। তারপর এভাবে করে ঘুরিয়ে এনে আমি হুকটাকে দুইবার ঘোরাবো, 1 2, দুইবার ঘোরালাম। আবার দেখাচ্ছি যে 1 2। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও আরও কিছু করে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে সহজ হবে। ভিডিওটা একটু লং হবে, কিন্তু আপনারা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে যে প্রত্যেকটা রাউন্ড একটা করে বাড়বে, তেমন ঘরের চেন করা, ডাবল ক্রোশেট করাও কিন্তু পরিবর্তন হবে। বুঝতেই পারছেন কিভাবে ডাবল ক্রোশেট করছি। আমি খুব কাছ থেকে দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য। এই যে দেখেন কিভাবে ডাবল ক্রোশেট হয়ে যাচ্ছে। আরও কিছু করে আপনাদেরকে দেখাবো। আর এই রাউন্ডে আমি মোট 12টি ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন এখানকার কাজটা ঠিক কেমন হচ্ছে, আমি খুব কাছ থেকে দেখাচ্ছি।
তো আমি এখানে 12টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন গুনবো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আমার মোট 12টা ডাবল ক্রোশেট হয়ে গেছে। এবার আমি সেটাকে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে দেব। এখন ছোট সুতাটা ধরে টান দিলেই কিন্তু আমার সার্কেলটা গোল হয়ে আসবে। এখন আমি যে চেইন করেছিলাম, এই যে 3 নাম্বার চেনের মাথায় আমি সেটাকে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে দিচ্ছি। এভাবে আপনারাও করবেন। এই যে দেখুন কত সুন্দর একটা গোল সার্কেল হয়ে গেল। এখন চেইন করে নিচ্ছি 2, দুটি চেন একটা ডাবল ক্রোশেটের সমান, দূরত্ব সমান। এখন আমি সেম ঘরে আবার একটা ডাবল ক্রোশেট করব। এভাবে প্রত্যেকটা ঘরে একটা একটা করে ডাবল ক্রোশেট করে নেব। তাহলে আমার এখানে যদি আমি প্রত্যেকটা ঘরে একটা একটা করে ডাবল ক্রোশেট করি, তাহলে আমার এখানে ডাবল ক্রোশেটের সংখ্যা দাঁড়াচ্ছে মোট 24টা। আপনারাও 24টা করে নেবেন, গুনিয়েও নেবেন, তাহলে আপনাদের গোল আর যে রাউন্ড শেপটা তৈরি হচ্ছে না, সেখানে কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা চেনে দুটো করে ডাবল ক্রোশেট। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কিছু ডাবল ক্রোশেট করে দেখিয়ে দিচ্ছি। স্কিপ করবেন না, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর আমার সাথে সাথে আপনারাও করার চেষ্টা করবেন। দেখবেন খুব সহজভাবে আপনার কাজটা করতে পারছেন। হুকের মাথায় সুতাটাকে এমনভাবে রাখবেন, বেশি টাইটও না বেশি লুজও না। আবার হাতে যে সুতাটা রাখবেন সেটাও এমনভাবে রাখবেন যেন বেশি টাইটও না হয়, আবার বেশি লুজ হলে তো কাজ করতে পারবেন না। তো একটু লুজ, সামান্য একটু লুজ লুজ রেখে কাজটা করবেন, তাহলে আপনাদের কি হবে, কাজটা করতে সুবিধা হবে আর কাজটা টান টান হবে না, একদম ফিনিশিংটাও খুব সুন্দর আসবে।
দেখুন এখানকার কাজটা কিন্তু এরকম হচ্ছে। আমি অনেকগুলো ডাবল ক্রোশেট করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাজটা করছি। যে দেখুন এখানকার কাজটা ঠিক এরকম হয়েছে। দেখুন এবার আমি পুরো কাজটা অফ ক্যামেরায় করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা করে কাজটা গুনে নেবেন, আমি এখানে গুনছি না, আপনারা গুনে নেবেন, তাহলে খুব সুন্দর হবে। এখানে একটা চেন বাকি রয়ে গেছে, সেই চেনের মধ্যে আমি একটা ডাবল ক্রোশেট করে দেব। এখানে আমি স্লিপ স্টিচের সাহায্যে এখানে জয়েন করে দিলাম তিনটি চেনের গোড়ায় মাথার মধ্যে। এই যে দেখুন এখানকার কাজটা ঠিক এরকম হলো। এবার আমি চলে যাব তৃতীয় রাউন্ডে। দুটো চেন করে নিলাম, তারপর সেম করে আমি একটা ডাবল ক্রোশেট করে দেব। এই যে দেখুন এখানে তৃতীয় রাউন্ডের কাজটা হলো 1 2 1 2, মানে একটা চেনে একবার, পরের চেনে আবার দুটো। তৃতীয় রাউন্ডের কাজটা এরকম।
এই যে দেখুন কীরকম করে কীরকম হয়েছে, 1 1 1 2 1 2, যে একটা সিঙ্গেল একটা ডাবল ক্রোশেট, তারপরে ঘরে আমি করব দুটো ডাবল ক্রোশেট। দুটি লুপস থাকে একটা চেনে, কিন্তু দুটি লুপস থাকে। দুটি লুপসের ভিতর হুকটাকে ঢুকিয়ে কাজটা করে নিচ্ছি। আমি আপনাদের বোঝার সুবিধার্থে কিছু করে একটু বাড়িয়ে দেখাচ্ছি। দেখুন এখানকার কাজটা ঠিক এরকম হয়েছে। আমি আর একটু ভালো করে কাছ থেকে দেখাই। এই যে দেখুন 1 2 আবার 1 2। দেখলেন তো বন্ধুরা কাজটা ঠিক কেমন হচ্ছে। এবার আমি বাকি কাজটা করে দেখাচ্ছি। এই যে দেখুন এখানকার কাজটা ঠিক এরকম হয়েছে। খুব ইজিলি কিন্তু হয়ে যাচ্ছে আমাদের গোল রাউন্ড শেপে ক্রুশের ডিজাইন। এই যে দেখুন 1 2। এবার আমি একটা সিঙ্গেল ক্রোশেটের সাহায্যে, সরি একটা স্লিপ স্টিচের সাহায্যে আমি জয়েন করে দিচ্ছি। যখন আপনারা জয়েন করবেন তখন কিন্তু স্লিপ স্টিচ দিয়েই জয়েন করবেন। এবার আমি চলে যাব চতুর্থ রাউন্ডে।
সেম ঘরে আমি একটা ডাবল ক্রোশেট করে দিলাম। চেনের গোড়ায় যে ঘরটা সেটার মধ্যেই কিন্তু করছি। এখন চতুর্থ রাউন্ডের কাজ হলো 1 1 2। দেখুন একটা একটা করে, তারপর আবার দুটা, একটা একটা করে, তারপর একটা একটা করে আবার দুইটা, একই করে দুইটা, আবার একটা একটা করে ডাবল ক্রোশেট, তারপর আবার একই করে দুইটা। এই জন্য 1 1 2, এটাকে বলে 1 1 2। আমি বারবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু মনে রাখবেন। এই যে দেখুন 1 1, এখন 2। এই যে দেখুন আমি কিন্তু সেম করে দুইটা ডাবল ক্রোশেট করছি। একটা, দুইটা, পরের ঘরে আমি সেম করে করব দুইটা ডাবল ক্রোশেট। এই যে দেখুন এখানকার কাজটা ঠিক এরকম হচ্ছে যে 1 1 2 1 1 2, এভাবে করে পুরো কাজটা করে আপনি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমার এখানকার কাজটা ঠিক এরকম হলো। দেখুন জয়েনিং, তারপর কত সুন্দর করে গোল হয়ে এসেছে। এখানে কোনো বটা নেই বা কুচকে নেই, খুব সুন্দর করে কিন্তু এসেছে। তো বন্ধুরা আমার এই ডিজাইনটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন কোনো নোটিফিকেশন ভিডিও দেওয়ার জন্য, ভিডিও দিলে যেন আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।